নমস্কার বন্ধুরা, ভালো আছেন? বিশ্বকর্মা পুজোর আগের দিন আজকে আমাদের অরন্ধনের এই রান্না বান্না সমস্ত সারা রাত ধরে আমরা রান্না করে রাখি। তো এখানে অনেক কিছু রান্না থাকে। এখানে মাছ আছে দু রকমের, আর সমস্ত সবজি কেটে নিয়েছি, কচু শাক, তারপরে মুসুর ডাল, আর আতপ চালের ভাত করতে হয় না, ছোট্ট হাঁড়িতে করে আমি একটু আতপ চালের ভাতটা করছি ঠাকুরের মায়ের জন্য, মা মনসা মায়ের জন্য। ভাতটা হয়ে গেছে। আর এখানে আমি ডালটা ফ্রাই করব। এখানে মুসুর ডাল নিয়েছি, মুসুর ডালটা আমি শুকনো শুকনো করে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম, এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আর ডালটা আমি সাঁতলিয়ে নেব। ডালটা দেখুন একবারে শুকনো শুকনো হয়েছে, আর এটা একবারে শুকনো শুকনোই করতে হবে। ডাল ফ্রাই বা ডাল চচ্চড়ি এটা কিন্তু খুব মানে প্রিয় পান্তা ভাতের সাথে। এটা পুজোর, এই পুজোর বিশেষ হচ্ছে এই ডাল ফ্রাইটা। আর কচু শাক, এখানে কচু শাকটা সিদ্ধ করে নিলাম, এর মধ্যে ছোলা দিয়ে আমি কচু শাকটা সিদ্ধ করে নেব। এখানে আমি আবার পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি, দিয়ে এবার চাল কুমড়োটা দিয়ে দিলাম। আর চাল কুমড়োটা কিন্তু খুব ভালো করে ভাজা ভাজাই করবো, এর মধ্যে কোনো মশলা, আমাদের এই রান্নাতে কোনো মশলা যাবে না, সমস্ত কিছু কিন্তু আমাদের ভাজা হবে। এখানে নারকেল ছোলা দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিলাম, আর ভাজা হয়ে গেলে একটু পরে নারকেল দিয়ে দেব। নারকেল আর ছোলা দিয়ে চাল কুমড়ো ভাজা। আর কচু শাকটা ছোলা দিয়ে সিদ্ধ হয়ে গেছে। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিয়েছি চাল কুমড়োতে, আর নারকেল দিয়ে সমস্ত খুব ভালো করে আমি ভাজা ভাজা করবো। আর একটু ভাজতে হবে। আর এই পাশে একসাথে দুটো ওভেনে করছি, নাহলে এত রান্না তাড়াতাড়ি শেষ করা যাবে না। এখানে আমি চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিলাম। চিংড়ি মাছটা আমাদের ভাজা হয়ে গেছে। এর মধ্যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আমি করছি, চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। এর মধ্যে কুমড়ো আর আলুটা দিয়ে দেবো। আবারও আমি বলছি যে আমাদের এই রান্নাতে, রান্না পুজোতে এখানে আমরা কোনো বেশি মশলা যাবে না। এখানে নুন আর হলুদ দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ো না চিংড়ি মাছ দিলে তো এমনি টেস্ট হয়ে যায়, আর কোনো কিছু মশলা আমরা দেবো না। চাল কুমড়ো চিনিটা দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে চাল কুমড়ো ভাজাটা। কুমড়ো আলুটা চিংড়ি মাছ দিয়ে এটা জলটা দিয়ে দিলাম, এটা ও আমাদের হয়ে এসছে। এখানে সমস্ত দেখুন সবজি অনেক রকমের আছে এখানে। তো সবগুলোর মধ্যে আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেবো। এখানে ভেন্ডি আছে, চিচিঙ্গে, ঝিঙে, তারপরে পটল, কাঁচকলা, কুমড়ো, সমস্ত কিছু এখানে আমরা ভাজা করে নেব। তো মাছের মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, সব কিছুর মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু পান্তা ভাতের সাথে তো এর মধ্যে খাওয়া, সেই জন্য সবটার মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েই ভাজবো। এখানে কুমড়ো আলুর মধ্যে চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম, আর কুমড়ো আলু চিংড়ি মাছটা আমাদের রেডি হয়ে গেছে।
এদিকে আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর ওর পাশে আমি মাছটাও ভেজে নেবো একসাথে। রুই মাছটা আমি ভাজতে শুরু করেছি, আর মাছটা খুব একটু মিডিয়াম আছে, মাছটা আমি ভাজবো খুব লাল লাল করে, আর যাতে ভেতরটাও বেশ ভালো ভাজা হয়। ভেন্ডিটা দিয়ে দিলাম, পরপর সমস্ত ভাজাগুলো আমি করতে থাকবো। আর মাছটা ভাজা হয়ে গেছে, দুবার করে আমি মাছটা ভাজলাম। অনেক মাছ আছে এখানে। চিচিঙ্গেটা দিয়ে দিলাম, চিচিঙ্গেটাও আমি এখানে ভাজা করে নিচ্ছি। বেগুন দিয়ে দিলাম, বেগুনটাও ভাজা করে নেব। একবার মাছ ভাজা হয়ে গেছে, আরও একবার দিয়ে দিলাম মাছ ভাজা। এবার আমি ইলিশ মাছটাও ভেজে নেব। আর সমস্ত রান্না করতে করতে কিন্তু অনেকটাই রাত্রি হয়ে যায় আমাদের। এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, এদিকে বেগুন ভাজাটাও হয়ে গেছে। মাছটা দেখুন সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, আর বেগুনটাও ভাজা হয়ে গেছে। এবার কাঁচকলাটা দিয়ে দিয়েছি। এইভাবে আমি সমস্ত রান্নাগুলো কমপ্লিট করব। কাঁচকলাটা ভাজা হয়ে গেছে, পটল দিয়ে দিলাম, ঝিঙেটা দিয়ে দিয়েছি, ঝিঙেটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমি কচু শাকটা দিয়ে দেবো। আর প্রথমেই বলেছি যে আমাদের এই রান্নাতে মশলা যায় না, শুধু পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা আর নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো ভাজার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে কচু শাকটা কিন্তু অনেকক্ষণ টাইম লাগে ভাজতে। এক চামচ চিনি দিয়ে দিলাম। চালতার চাটনি, চালতাটা আমি কেটে একটু থিতো করে নিয়েছি, থিতো না করলে সিদ্ধটা ভালো হবে না, একটু থিতো করে নিতে হয়। এখানেও আমি পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে চালতাটা দিয়ে হালকা করে ভেজে নেব। শুকনো লঙ্কাটা দিলে কি হালকা ঝাল মিষ্টি থাকে, একটু মিষ্টির মধ্যে ঝাল ঝাল ভালো লাগে খেতে, টক ঝাল মিষ্টি। নুন আর হলুদ দিয়ে হালকা করে আমি চালতাটা ভাজা ভাজা করে নিলাম। নিয়ে এবার আমি জল দিয়ে দেবো, দিয়ে একটু সিদ্ধ করে নেব চালতাটা ভালো করে। কচু শাকটা আমাদের এখানে ভাজা হয়ে এসছে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর নারকেল দিয়ে দিলাম কচু শাকে। কচু শাকে কিন্তু আমি কোনো মশলা দিইনি, শুধু ভাজা। চালতাটাও আমাদের হয়ে এসছে চাটনি। এখানে দুটো চালতা নিয়েছি, তাই জন্য এখানে আমি পুরো 2 বাটি চিনি দিয়ে দেবো। 2 বাটি চিনি দিয়ে দিলাম। চালতার চাটনি হয়ে গেছে, আজ কচু শাক হয়ে গেছে। এবার লাস্ট হচ্ছে শেষ যে নারকেল ভাজা, নারকেলটা আমি ভাজা করব। চিনি দিয়ে নারকেলটা ভাজা ভাজা করে নেব। চিনি দিয়ে দিলাম।
আর চাটনি হয়ে গেছে। সমস্ত রান্না হয়ে গেলে এগুলো সমস্ত ভালো করে রেখে দিতে হবে। ভাতের মধ্যে জল দিয়ে দিতে হবে, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর সকালবেলা উঠে আমরা এগুলো পুজো করে তারপর সবাইকে দেবো। নারকেলটাও ভাজা হয়ে গেছে। আর সমস্ত দেখুন আমাদের রেডি হয়ে গেছে। তো এবার এখানে আমি সমস্ত ঢাকা দিয়ে রেখে দেবো আর ভাতের মধ্যে জল দিয়ে রাখতে হবে। সমস্ত রান্না করতে করতে দেখুন পুরো 1টা বাজে ঘড়িতে, একটার মধ্যে সময় সকাল হয়ে গেছে। সকালে আমি সমস্ত পুজো করতে রেডি করলাম, ফল মিষ্টি দিলাম, আর এখানে ভাতটা সব দিয়ে সাজিয়ে দিয়েছি। আর ওভেন যেহেতু মা রান্না পুজো আর মা মনসার পুজো, তাই জন্য ওভেন এখানে শ্যাপলা নিয়েছি, এগুলো দিয়ে মালা করে দিয়েছি। আর পদ্ম ফুল, মা মনসার প্রিয় পদ্ম ফুল, ঘরেও পুজো করলাম।
আজকে আমাদের অরন্ধন, হ্যাঁ, কালকে রাতে রান্না হয়েছে। এই অরন্ধনে আমাদের পান্তা ভাত খাওয়া হয় প্রত্যেক, এবং তার সাথে সাথে অনেক আইটেম হয় আমাদের। যেমন আছে ইলিশ মাছ ভাজা আছে, রুই মাছ ভাজা আছে, কাঁচকলা ভাজা আছে, বেগুন ভাজা, পটল ভাজা, চিচিঙ্গা, ঢ্যাঁড়স, ডাল ফ্রাই, চিংড়ি মাছ দিয়ে তরকারি, কচুর শাক। এই যে ডাল ফ্রাই, ডাল ফ্রাইটাই আমি প্রথম খেলাম। এটাই অরন্ধনের সবচেয়ে প্রিয় খাবার। এবারে ইলিশ মাছ।
আজকে এসেছি আন্টির বাড়িতে। কচুর শাকটা দিয়ে সবে রান্না মানে খাওয়াটা শুরু করেছে অরন্ধনে। আজকে আমার ইনভিটেশন ছিল। ভীষণ ভালো রান্না, মানে আমি তো ভাবছি এত সুন্দর রান্না কিভাবে করতে পেরেছেন, উনি একার হাতে করেছেন। ভীষণ ভালো লাগছে, দুর্দান্ত টেস্ট হয়েছে। আর লাউ ঘন্ট না, এটা লাউ ঘন্টটাও খুব ভালো হয়েছে।
চাল কুমড়ো, চাল কুমড়ো।
ও চাল কুমড়ো। তো এনজয় করছি খাওয়া দাওয়া, ভীষণ ভালো লাগছে।